সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যে কমিটি বিদায় নিয়েছিলাম সেই কমিটির উপরে দু বছরের দায়িত্ব দায়িত্ব অর্পণ করেছিলেন। দু বছর আমরা অতিক্রম করেছি। দু বছর বিভিন্ন দায়িত্ব পালন করেছি। আপনারা যারা সহযোগিতা করেছেন এই সমিতিকে বিভিন্নভাবে, প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবং কাজ করতে গিয়ে আমরা যে সব সঠিক করেছি, আমরা যে সব ভালো কাজ করেছি এটা আমি বলবো না। কাজ করতে গেলে তার ভিতরে অবশ্যই ত্রুটি বিচ্যুতি থাকবে। ত্রুটিগুলো আপনাদের কাছে নিজ গুণে ক্ষমা করে নেবেন, সেই প্রার্থনা করি। আজকে এই দ্বিবার্ষিক সমিতির মাধ্যমে নির্বাচন কমিশন কর্তৃক যে নতুন কমিটি ঘোষণা করা হলো হলো আমি আন্তরিকভাবে এই কমিটিকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত, বিশেষ করে এই কমিটিতে সভাপতি, সেক্রেটারি সহ অন্য যারা নির্বাচিত হয়েছে, আমার মনে হয় সামনে দুটি বছর এরা তাদের কর্মদক্ষতা, তাদের অভিজ্ঞতা অবশ্যই কাজে লাগাতে পারবেন এবং এই বরিশাল কর আইনজীবী সমিতিকে অবশ্যই একটি ভালো জায়গায় পৌঁছতে পারবে বলে আমি বিশ্বাস করি। আজকে এই সমিতির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মেয়াদ সমাপ্ত হলো। আমরা নির্বাচন কমিশন কর্তৃক নতুন কমিটি ঘোষণা করার সাথে সাথে আমরা সাবেক কমিটি আর নতুন, আমাদের এখন দায়িত্ব হলো নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করা। আমরা চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে তাদের কাছে দায়িত্বভার অর্পণ করে তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য ব্যবস্থা করে দেয়া। সবশেষে একটা কথা বলবো, এই সমিতি আমরা যে দু বছর চালিয়েছি, বিশেষ করে আমার সাথে সাধারণ সম্পাদক হিসাবে মামুনুর রশিদকে পেয়ে আমি অনেকটা হালকা হালকা ছিলাম দুটি বছর। তার কারণ সে তার দায়িত্বগুলো ভালোভাবে পালন করতে পেরেছে বলে আমি বিশ্বাস করি। এই আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করতে গিয়েও তাকে অনেক ধকল তার উপর থেকে গেছে। তার দুটো বাচ্চা এই এক সপ্তাহ যাবৎ ঘরে অসুস্থ, সেই অসুস্থ বাচ্চা, তাদের ডাক্তার, তাদের চিকিৎসা, ওষুধ ইত্যাদি নিয়েও এই আজকের অনুষ্ঠানটি সে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য একাগ্র চিত্তে চেষ্টা করেছে। তাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। আর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনারা যে ধৈর্য, যে সহযোগিতা করেছেন, আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ। আমি এই সমিতির সাথে যারা যুক্ত ছিলেন প্রতিষ্ঠা লগ্ন থেকে, সকলকে এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে গভীরভাবে শ্রদ্ধা জানাই এবং আমরা যারা আছি, এখনো বেঁচে আছি যারা, তাদেরকে দীর্ঘজীবী করুক আল্লাহ এবং সুস্বাস্থ্য নিয়ে দীর্ঘজীবী করুক সেই কামনা করি এবং এই সমিতির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের এই অনুষ্ঠানটির সমাপ্ত ঘোষণা করব। তার পূর্বে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত যে নতুন কমিটি, আমি তাদেরকে সবার সম্মুখে পরিচিত পরিচিতি লাভ দেওয়ার জন্য একটু মঞ্চে আমি ডাকবো। সেই ডাকা কাজটি আমি আমার সাধারণ সম্পাদক, বিদায়ী সাধারণ সম্পাদক তাদের উপরে ছেড়ে দেব এবং এই দুই বছরের জন্য সামনের যে দুই বছর যে কমিটি দায়িত্ব পালন করবে তাদের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমি এখন।
অন্যান্য বিভাগে আমি একটু বলতে হবে ভাইয়া, sorry, thank you very much.
সবাই আয়োজক কমিটি একটি সুন্দর প্রতিবেদন উপস্থাপন করেছেন। আমার ব্যক্তিগত তরফ থেকে আমি এরকম একটি সুন্দর প্রতিবেদন উপস্থাপনের জন্য ধন্যবাদ জানাচ্ছি সাধারণ সম্পাদককে, কারণ আমাদের আঞ্চলিক সমিতি অনেকগুলো আছে। আপনারা জানেন আমি বৃহত্তর নোয়াখালী কর আইনজীবী সমিতিরও সাধারণ সম্পাদক। হয়তো আমাদের পক্ষেও এই ধরনের প্রতি বছরের ন্যায় এবারও বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি একটি সুন্দর প্রতিবেদন উপস্থাপন করেছেন। এটি সত্যি অত্যন্ত দুরূহ কাজ। এই কাজটি করতে গিয়ে যে কি পরিমাণ পরিশ্রম হয়, যারা এটি করেন তারাই জানেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করেন। বিশেষ করে বনভোজনগুলোতে আমরা খুবই উপভোগ করি, আমাদের পরিবার সহ থাকার চেষ্টা করি। আমি বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি আগামী দিনেও আমাদেরকে সাথে রাখবেন, আমরাও ইনশাল্লাহ অতীতে যেরকম আপনাদের সাথে ছিলাম আগামীতেও থাকবো।
তাদের নাম বিজয়ী করে ঘোষণা করা হইল। এরপরে জনাব আল কামাল আব্দুল ওহাব, সাবেক সভাপতি কার্যকরী, তারপরে জনাব এ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাবেক সাধারণ সম্পাদক, এই দুজন পদাধিকার।
তাদের প্রতি যাদের নিষ্ঠা, মেধা, প্রজ্ঞা ও অক্লান্ত পরিশ্রমে আজকের বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতি ঢাকা একটি সুসংগঠিত, প্রতিষ্ঠিত ও মর্যাদা সম্পন্ন। সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট ডক্টর এম আজিজুর রহমান মানিককে, যিনি দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে ভুগছেন, জীবন সদস্য সাবেক নির্বাচন কমিশনার অসুস্থতার কারণে দীর্ঘদিন যাবৎ বিশ্রামে আছেন। জীবন সদস্য ও সাবেক নির্বাচন কমিশনার জনাব অ্যাডভোকেট দেলোয়ার হোসেন শরীফ শরীফও কিডনিজনিত রোগে আক্রান্ত অসুস্থ অবস্থা আছেন। তাদের সঙ্গে স্মরণ করছি আমাদের প্রাণপ্রিয়।